আক্রান্ত শুল্ক আধিকারিকের বিরুদ্ধেই মামলা। শুল্ক আধিকারিকের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা পুলিশের। কেন্দ্রীয় ইন্সপেক্টরের মারধরের ঘটনায় সবার জামিন। দোষীদের না ধরে উল্টে আক্রান্ত আধিকারিককে একাধিক ধারায় মামলা বারুইপুর থানার পুলিশের। যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সোনারপুরের ঘটনা। শুল্ক দপ্তরের আধিকারিককে মারধর করা হয়, বাড়িতে ঢুকে রীতিমতন তাণ্ডব চালানো হয়। আর সেই ঘটনায় যাদেরকে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে লঘু ধারায় মামলা দেয় পুলিশ, যে কারণের জন্য আদালত তাদেরকে ছেড়েও দেয়। আর এবার আপনাদেরকে জানাই, এই শুল্ক আধিকারিকের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা পুলিশের। কেন্দ্রীয় ইন্সপেক্টরের মারধরের ঘটনায় সবার জামিন। দোষীদের না ধরে উল্টে আক্রান্ত আধিকারিককে একাধিক ধারায় মামলা দেওয়া হলো। বারুইপুর থানার পুলিশ এই মামলা দিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আক্রান্ত শুল্ক আধিকারিকের বিরুদ্ধে এই মামলা। বারুইপুরের অতিরিক্ত পুলিশ সুপার কি বলছেন শোনাবো।
যে গত 23 তারিখ রাত্রি প্রায় 11:30টার সময় সোনারপুর থানা একটা টেলিফোনিক ইনফরমেশন পায় যে সাউথ জগদ্দল 25 নম্বর ওয়ার্ডে একটা ঝামেলা হয়েছে এবং সেখানে আমাদের পুলিশ যায়, ইমিডিয়েটলি সেখানে রিচ করে এবং গিয়ে যেটা জানতে পারে তারা প্রিলিমিনারি এনকোয়ারি করে, সেটা হচ্ছে প্রদীপ কুমার নামে একজন কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয় এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগাসিটি আছে সেন্টার যে ফ্ল্যাট আছে সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখনও অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আমাদের অ্যারেস্ট হবে।
পুলিশের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি কি বলেছেন শোনাবো।
পুলিশের এই নোংরামো, আমি নোংরামোই বলবো, ওখানে আইএনটিটিইউসির যে নেতা শান্তিবাবু বলে কেউ একজন আছে, তার সাথে কথা বলে এই দুজন গেছিলো, একজন হুমায়ুন আর আরেকজনের নামটা আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। এই দুজন গেছিলো এবং তারা গিয়ে ওই অফিসারকে মেরেছে এবং পুরোটাই প্ল্যান করে পুলিশ এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য শ্লীলতাহানি কথা লিখেছে। আমি জানি না 60-65 বছর মহিলার শ্লীলতাহানি কে কে করতে যাবে বা কেনই বা করতে যাবেন।
তবু যখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগ দেয়া হয়েছে, এই অভিযোগ দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এই যে গোটা রাজ্যের কাছে, গোটা দেশের কাছে ছিছি পড়ে যাচ্ছে, মুখ দেখাতে পারছে না তৃণমূল কংগ্রেস, যে একজন কেন্দ্রীয় সরকারি অফিসারকে যেভাবে হামলা হলো, তার উপরে রক্তাক্ত হলেন এবং তাকে যেভাবে এভাবে মামলায় ফাঁসানো হচ্ছে, গোটার দেশের সামনে আরও লজ্জায় মাথা কাটা যাবে, বাঙালির মান সম্মান বলে কিছু থাকলো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।